মিশকার ফাঁদে পড়ে দীপাকে ভুল বুঝে যে সব সম্পর্ক সূর্য নিজে হাতে করে নষ্ট করেছিল, একে একে সেই সব সম্পর্ক আবারও ঠিক করে নিচ্ছে সূর্য। পায়ে ধরে হোক আর হাতে ধরে হোক এমনভাবে ক্ষমা চাইছে সূর্য, নিজের ভুলটা এমনভাবে স্বীকার করছে সকলের সামনে যে সকলে সূর্যকে ক্ষমা করে কাছে টানছে। কিন্তু দীপা, দীপাকে সূর্য এতই আঘাত দিয়েছে যে সবকিছু ভুলে দীপার আবারও সূর্যের কাছে ফিরতে যেন ভয় হচ্ছে। কিন্তু আজ যখন চোখের সামনে দীপাকে দীপার প্রিয় মানুষগুলো সবাই বলল সূর্যকে ক্ষমা করে দিতে, আরেকটা সুযোগ দিতে, তখন দীপাও আর মুখ ফেরাতে পারল না। অবশেষে সূর্যকে ক্ষমা করে সূর্যকে কাছে টেনে নিল দীপা। সকলের সামনে দুজন ভালোবাসার মানুষ আবারও অনেক বছর পরে এক হলো, যেটা দেখে তো সকলের ভীষণ ভালো লাগে। কিন্তু এই ভালো লাগাটা কোনোভাবেই টিকতে দেয় না মিশকা। মিশকা ভরা পার্টিতে এসে এভাবে দীপা ও সূর্যকে একে অপরকে জড়িয়ে ধরতে দেখে একগাল হেসে বলে, সূর্য এটা হতে পারে না, তুই দীপাকে নিয়ে ভালো থাকতে পারিস না, কারণ তোর সন্তানের যে মা হতে চলেছি আমি, আমার সন্তানের দায়িত্ব তো তোকে নিতেই হবে। যেটা শুনে তো সূর্যের মাথা খারাপ হয়ে যায়। এরপরে মিশকা রিপোর্ট বের করে বলে, এই যে আমি মা হতে চলেছি। তখনই সকলে অবাক হয়ে যায় যে মিশকা কার বাচ্চার মা হতে চলেছে। এদিকে সূর্য বলে, মিশকা সবকিছুর একটা শেষ আছে, এত বাড়াবাড়ি করিস না। দীপাও মিশকাকে কড়া ভাষায় কিছু কথা বলে। তখনই মিশকা বলে, আমি প্রমাণ করে দেব, দরকার পড়লে আমি ডিএনএ রিপোর্ট করাবো যে আমার গর্ভে সূর্যেরই সন্তান। ঠিক তখনই সূর্য বলে, বেশ তাই হবে। এদিকে বাকি সকলেও একই কথা বলে। অন্যদিকে তবলা তো পুরো বিষয়টা ঘুরিয়ে দিয়েছে। তবলা যে সূর্যের রাখা স্পামটা পাল্টে দিয়েছে সেটা থেকে অজানা মিশকা, আর এটা না জেনেই মিশকা সিদ্ধান্ত নেয় ডিএনএ রিপোর্ট করানোর। তো বন্ধুরা, এবার যখন ডিএনএ রিপোর্টে সূর্যের জায়গায় তবলার নাম উঠে আসবে, মিশকার সন্তানের বাবা সূর্য নয় তবলা, এটা সকলেই জানতে পারবে, বিশেষ করে মিশকা। তখন ঠিক কি করবে মিশকা, কিভাবে সবটা সামলাবে আর কিভাবেই বা সূর্যকে নিজের করবে, আপনাদের ঠিক কি মনে হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।